বালিকা শাখায় ঝুড়িতে বল খেলা প্রতিযোগিতা শুরু হয়েছে। কি না প্রথম কে শুরু করছে? জামিলা। হ্যাঁ, বালিকা শাখায় ঝুড়িতে বল খেলা প্রতিযোগিতায় প্রথম চেষ্টা করবেন জামিলা জান্নাত।
একজন বলগুলো দেন, একজন বলগুলো দেন। কেফাতুল্লাহ বলগুলো দাও। নেক্সট নেক্সট জামিলার পরে।
জান্নাত।
হ্যাঁ হ্যাঁ, দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রস্তুত থাকতে হবে, না হলে হবে না। ঝুড়িতে বল ফেলার পর হচ্ছে হাড়ি ভাঙ্গা, এগারো নম্বর খেলা।
দাঁড়ান দাঁড়ান, এটা এগারোটা, এটা না, এটা
এই যে ঝুড়িতে বল ফেলার পরে তো এটাই আসে, জানি সিরিয়াল তো এটাই।
না, করে নাই তো।
মাহবুব স্যার, পরবর্তী খেলা মিউজিক্যাল বল আপনার নেতৃত্বে হবে। আমাদের শ্রদ্ধা মাহবুব স্যার। না, আমাদের চমৎকার, এভাবে ফেলতে হবে, ম্যাডাম দেখিয়ে দিয়েছে, এভাবে ফেলতে হবে।
এই মুহূর্তে আমি পরবর্তী খেলার প্রস্তুতির জন্য হ্যাঁ প্রস্তুতির জন্য আচ্ছা মাহবুব স্যার তো বল দিচ্ছে, আচ্ছা এই দায়িত্বটা একটা মিস নিতে পারে না? এখন মাহবুব স্যারের তো পরবর্তী খেলার দায়িত্ব, এখন মাহবুব স্যার যে দায়িত্বটি পালন করছে, হ্যাঁ আচ্ছা এখনই মাহবুব স্যার যে দায়িত্বটি পালন করছে এই দায়িত্বটি একজন মিস পালন করলে ভালো হয়, কারণ ছেলেদের মিউজিক্যাল বল খেলার দায়িত্বে আছেন আমাদের মাহবুব স্যার। মিউজিক্যাল বল খেলা লাগবে, এটা কিভাবে খেলা?
আরে দুইটা ভিন্ন ভিন্ন খেলা, একটা হতেছে আপনার মিউজিক্যাল বল আর একটা হইতেছে কি চেয়ার খেলা।
এই দুইটা পাশে এটা মিউজিক বাজবে আর মিউজিক সাউন্ড কই বাজাবেন কি?
চেয়ার খেলাটা হইতেছে চেয়ার, এটা আপনি বাজাবেন একটা একটা ইয়া করেন, মিউজিক নেন, ইসলামিক একটা গজল,
মিউজিকের বলটা কিভাবে দিবে সেটা
আপনি একটা মিউজিক বাজাবেন, যখন বাজবে বাজবে।
হ্যাঁ
অনেক কাজ আছে, আপনি দুই পাশে দুইটা যদি করেন তাড়াতাড়ি হবে ভাই।
ওদের শেষ হলে আমরা এই গাছটা শেষ হলে আমরা ছেলেদের ইভেন্ট
এটা একটু স্যারকে বলেন, আপনি বুঝতেছেন না।
আমাকে গোল আমি লিখে দিব।
ছেলেরা যারা বসে আছেন প্লিজ দাঁড়াতে হবে, আমাদের ভিডিও হচ্ছে, হ্যাঁ ভিডিও হচ্ছে, আপনারা সবাই এই দাঁড়াতে হবে। ছেলেরা লাইভ প্রোগ্রাম চলতেছে।
মিউজিক্যাল বল খেলায় নাম আছে আব্দুর রহমান খান কেজি। তুমি মাহবুব স্যারের কাছে এসে বসো, চেয়ারের কাছে চলে আসো। ওই যে মাঠের মাঝখানে যে চেয়ারগুলো আছে এখানে আসো। আব্দুর রহমান খান কেজি।
তো পাইছে না, পাইছে না, এই
মানে এগুলো দিব এক জায়গায় আবার ওরা আর কিছুই পারতো না, ছোট বাচ্চা।
মিউজিক্যাল বলা পারতো না, বুঝতো না।
সামনে নামাজ
হ্যাঁ, ওরা কিছু পারতো না।
মিউজিক্যাল
আচ্ছা, এখনে আমরা এই এখনে আমরা তাহলে বিস্কিট খেলার জন্য এবং চামিচ চামিচ দৌড়, এই দুইটা খেলা আমরা প্রস্তুতি নিতে থাকি, কারণ এই দুটি খেলা খুব আকর্ষণীয় এবং খুব মজার।
এই চামচ কোথায়? এই চামচ গুলো এখানে আছে না? চামচ আনছি তো আমি। এই আরাম।
আরেকজন দেখবে, লামিয়া হলো ফার্স্ট হয়েছে এখন।
এখন আচ্ছা, পুরোপুরি খেলা শেষ করে পরে বলি। এই যে রশি টানাটানি একটা মজার খেলা স্যার, রশি টানাটানি একটা মজার খেলা না? হ্যাঁ, আচ্ছা, রশি টানাটানি খেলাটা খুব মজার। আমরা রশি টানাটানি খেলাটাকে শুরুতে রশিটা মনে হয় আমাদের অ্যাভেলেবল আছে, এক সময় পাই একটু পরে পাই না। চামিচ নিয়ে দৌড়, রশি টানাটানি। আচ্ছা, এরপরে আমাদের সিও সাহেব বলছেন দড়ি টানাটানি, রশি টানাটানি হবে। রশি টানাটানি, রশি টানাটানি দেখা যাবে কে কত টানতে পারে। আমাদের সিও স্যারের নির্দেশ মতো আমরা এখন রশি টানাটানি খেলবো। রশি টানাটানি খেলার নাম হচ্ছে আব্দুল আয়ান গ্রেড টু। আর রশি খেলার রশি খেলা টানাটানিতে পরিচালনা করবেন আমাদের সাকিব উস্তাদ।